হ্যালো ভিউয়ার্স, দেখুন আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই দেখুন এই ফুলগুলা, এই গাছগুলো দেখুন, এটা কি গাছ বলে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর এই ফুলগুলা খাওয়া যায়, এই ফুলগুলা এই যে এখানে মধু থাকে, ঠিক আছে। সকালবেলা সকালবেলা আপনারা যদি একটা করে ফুল তুলেন, দেখবেন যে এটা মিষ্টি পানি মতন থাকে, এটা মানুষে খায়, ঠিক আছে। আর এটা ফুলগুলা ভাজি করে খেলে খুবই সুস্বাদু, বড়া বানিয়ে খেলে। দেখুন আপনারা কি সুন্দর ফুল ধরছে। আপনারা এই গাছটির নাম কি তা আপনারা জানাবেন কমেন্টে। দেখুন এখানে অসংখ্য গাছ, খুব সুন্দর ফুল ধরছে। দেখুন, এই দেখুন একটু কাছে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন ফুলগুলা, এটি বড়া বানিয়ে খেলে খুবই সুস্বাদু, চাইলে গুঁড়ো দিয়ে বড়া বানিয়ে খেলে খুবই সুস্বাদু। দেখুন আপনারা কমেন্টে জানিয়ে দিবেন যে এই গাছের নামটা কি, তা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।